টালিউডের এক সময়ের তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর দীর্ঘদিন ধরেই তিনি অস্ট্রেলিয়ায় থাকছেন। এর মধ্যেই হঠাৎ করে গত বছর ৩টি সিনেমায় কাজের ঘোষণা দেন তিনি। তারপর ফের চলে যান অস্ট্রেলিয়া। এরপর আর সিনেমার কাজ নিয়ে কোনো কথা বলতে দেখা যায়নি তাকে। সম্প্রতি নতুন রূপে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের সামনে হাজির হলেন একসময়ের জনপ্রিয় এই নায়িকা। ফেসবুকে নিজের কয়েকটি ছবি পোস্ট করেছেন তিনি। তাতে সাদা ও সবুজ রঙের সালোয়ার কামিজে দেখা যাচ্ছে তাকে। এই অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, নতুন বাস্তবতাকে আলিঙ্গন করে হাসি মুখে সামনের দিকে এগিয়ে যাওয়া। শাবনূরের এমন ক্যাপশনে এটা স্পষ্ট জীবনে নতুন কিছু হতে যাচ্ছে, তারই ইঙ্গিত দিচ্ছেন তিনি। আর পোস্টে মন্তব্যের ঘরে প্রশংসা করছেন শুভাকাঙ্ক্ষীরা। গত বছরের ১১ই ফেব্রুয়ারি আরাফাত হুসাইনের রঙ্গনার মহরতে উপস্থিত ছিলেন তিনি। সেখানে এখনও ভালোবাসি নামের আরও একটি সিনেমায় কাজ করবেন বলে জানান। তখন শুটিং শুরু না করে হঠাৎ অস্ট্রেলিয়া চলে যান এই নায়িকা। জানা যায় একদম পরিপূর্ণ ফিট হয়ে তবেই শুটিংয়ে ফিরবেন। প্রসঙ্গত ১৯৯৩ সালের ১৫ অক্টোবর নির্মাতা এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে বড় পর্দায় ডেবিট হয় শাবনূরের। তারপর আর পেছনে তাকাতে হয়নি। ধারাবাহিকভাবে সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। প্রয়াত চিত্রনায়ক salman shah সঙ্গেও হয়ে উঠেছিল জনপ্রিয় এক জুটি, যা এখনও দর্শক হৃদয়ে নাড়া দেয়। ৩ দশকেরও বেশি সময়ের ক্যারিয়ারের অসংখ্য সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন শাবনূর। এর মধ্যে উল্লেখযোগ্য স্বপ্নের ঠিকানা, প্রেমের তাজমহল, আমার প্রাণের স্বামী, ও প্রিয়া তুমি কোথায়, ভালোবাসি তোমাকে, আনন্দ অশ্রু, বউ শাশুড়ির যুদ্ধ, হৃদয়ের বন্ধন ও মোল্লাবাড়ির বউ।